আজ আমি না ভেজে বরবটি রান্না করব খুব সুন্দর একটা পদ্ধতিতে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি কিছু বরবটি কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এদিকে আমি হলুদ দিয়ে মাছের মাথাগুলো মাখিয়ে নিয়েছি, হলুদ লবণ দিয়ে। তো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, মাছের মাথাগুলো। আমি আজকে মাছের মাথা দিয়েই এই রেসিপিটা তৈরি করব, তাই আমি ভালো করে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভালো করে ভাজা হওয়ার পর আমি মাছের মাথাগুলো নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব বরবটিগুলো। বরবটিগুলো দেওয়ার পর এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। দিয়ে আমি একটু ওলট পালট করে নেড়ে ছেড়ে নিব। তারপর এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর যখন বরবটিগুলো মিশে আসবে আর ঢাকনার দেওয়ার কারণে এর মধ্যে কিছুটা ঝোল হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিব এর মধ্যে মরিচের গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একে একে সব মশলাগুলো দিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। মানে এই ঝোলটার মধ্যে আমি কষিয়ে নিব, ঝোলটা কিন্তু আমি দেইনি। ঢাকনা দিয়ে ঢেকে রাখার জন্য এরকম একটা ঝোল উঠেছে। এর মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি ঝোলটা শুকিয়ে নিব। এভাবে রান্না করলে খেতে খুবই দারুণ লাগে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এই যে ঝোলটা প্রায় শুকিয়ে আসছে, তো আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার দিয়ে বরবটিগুলো প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো দুটো। টমেটোটা দেওয়ার জন্য এই রেসিপিটার স্বাদটা বেড়ে যাবে, বরবটি তরকারিটা খেতে খুব দারুণ লাগবে।
আমি টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। তরকারির কালারটা খুবই সুন্দর লাগছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ জাল করার পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি ঝোল দিয়ে দিব। আপনারা জেনে বুঝে ঝোলটা দিবেন, যেহেতু বরবটিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে তাই আমি বেশি একটা ঝোল দিব না। এখন আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে ঝোলের সাথে বরবটিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। এই যে কিছুক্ষণ পর বলক চলে আসছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এখন মাছের মাথা দেওয়ার পর আমি একটু নেড়ে ছেড়ে নেব হালকা করে। এভাবে বরবটি রান্না করে খেতে আমার কাছে খুব দারুণ লাগে। যদি আপনারা না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন। ভাজাভাজির ঝামেলা ছাড়া এইভাবে বরবটি রান্না করলে খুবই দারুণ লাগে খেতে। যারা এতক্ষণ ধরে পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি কতক্ষণ জাল করে নিব তরকারিটা। আমি অনেকক্ষণ জাল করার পর তরকারিটাকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।